সুপ্রিয় দর্শক মন্ডলী, বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি ট্রিপল ই, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স ছত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা জার্নালিস্ট অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি ট্রিপল ই, ছেলের প্রফেশন ভাইস প্রেসিডেন্ট, ছেলের বয়স আটত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা অবসরপ্রাপ্ত সেক্রেটারি, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট বগুড়া, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি ট্রিপল ই, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স পঁয়ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউস ওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।